বৃদ্ধাশ্রমের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি, হঠাৎ চোখ আটকে গেল। দরজার পাশে চোখের জল মুছতে মুছতে হাউমাউ করে কান্না করা একজন বৃদ্ধ বয়সী নারীর দিকে। কান্নার দৃশ্যটা দেখার মতো নয়। একটা মানুষ কতটা কষ্ট বুকে চাপা থাকলে এইভাবে হাউমাউ করে কান্না করতে পারে আমার জানা নেই। বৃদ্ধ বয়সী নারীর কাছে যেতেই আমাকে জড়িয়ে ধরে আরও বেশি যেন কান্না করা শুরু করে দিল। কান্না থামানোর শত চেষ্টা করেও যেন ব্যর্থ হলাম। সান্ত্বনা দেওয়ার ভাষা যেন হারিয়ে ফেলেছি ক্ষণিকেই। বেশ কিছু সময়ের পর তাকে সান্ত্বনা দিয়ে চুপ করালাম। জিজ্ঞেস করলাম, আপনার কি হয়েছে? অশ্রু ঝরায় কণ্ঠে, জানো বাবা, তোমার মতো আমার একখান ছেলে আছে, মস্ত বড় একখান অফিসে চাকরি করে। ছেলেটার বিয়ের আগেই ভালোই ছিল, বিয়ের পর কেমন জানি ছেলেটা আমার পাল্টে গেল। হঠাৎ একদিন কিনিয়া জানি তাগো স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া হইল। আমি জানতে পারি কারণটা আমি নিজেই। আমার সেবা করতে করতে নাকি আমার ছেলের বউয়ের জীবন অতিষ্ঠ হইয়া গেছে। তার বউয়ের কথায় আমার এই বৃদ্ধাশ্রমে রাইখা গেছে। জানো বাবা, তোমার আঙ্কেল আমার স্বামীর এত এত বিশাল অর্থ সম্পদের মালিক ছিল। সারা জীবন বসে খাইলেও শেষ হইব না, তবুও আমার স্থান বৃদ্ধাশ্রম। প্রথম যখন আমারে এখানে রাইখা গেছে, মাসে একবার হলেও আমার ছেলেটা দেখা যাইত। দীর্ঘদিন চার বছর হইয়া গেল আমার বাজানডারে দেখি না, আমার খোঁজ নেয় না। যে নারীর গর্ভে নারীর জন্ম, সে নারীর জন্যই অন্য নারী ক্ষতিগ্রস্ত। লেখা সংগৃহীত, কণ্ঠে সাদিয়া নাসরিন।